মায়ের স্বপ্ন পূরনে বাবার পুরাতন রাজপ্রাসাদটাকে নতুন রূপে সাজাবো। সন্তান হিসেবে ভীষণ খুশি। নতুন বাড়ি করতে না পারলেও পুরাতন বাড়িটাকে যে নতুন করে সাজাতে পারতেছি, এটার জন্য আমি ভীষণ খুশি। সাথে আব্বু আম্মু অনেক বেশি খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তো অনেক বেশি ভালো আছি। তার কারণ হলো আমার বাবার পুরাতন যে রাজপ্রাসাদটা ছিল, সেই রাজপ্রাসাদটাকে নতুন করে নতুন রূপে সাজাবো। যাই হোক, বাড়ির সেই কাজও শুরু হয়ে গেছে। নতুন বাড়ি করার মতো আল্লাহ আমাকে এখনো তৌফিক দান করেনি। ইনশাল্লাহ আল্লাহ আমাকে যদি সেই দিন দেখায়, আমি আমার আব্বু আম্মুকে সুন্দর একটা রাজপ্রাসাদ করে দিব। অ্যান্ড আমার পুরাতন বাড়িটাকে নতুন করে সাজাচ্ছিলাম অ্যান্ড প্রত্যেকটা কাজে আমি অনেক বেশি হেল্প করতেছিলাম। বাড়ির এরকম কাজ করতে অনেক বেশি ভালো লাগতেছিল, যদিও আমি কাজ করতে পারি না, তারপরেও মিস্ত্রিদের সাথে একটু হেল্প করতেছিলাম। আমার এই কাজগুলো ভীষণ ভালো লাগতেছিল। মজার সাথে কাজ করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কাছে সবকিছু কেমন জানি স্বপ্নের মতো লাগে। এই তো কয়দিন আগেও হাত খরচের জন্য আব্বু আম্মুর থেকে টাকা চাইতাম, বা 10 টাকা চাইলে 5 টাকা দিত, 100 টাকা চাইলে 50 টাকা দিত। কিন্তু সেই ছেলেটাই এখন ইনকাম করতে পারে। এখন আব্বু আম্মুর স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করতেও পারবে ইনশাআল্লাহ। এইরকম একটা খুশির মুহূর্তে আমার আম্মুর জন্য স্পেশাল একটা গিফট নিয়ে আসছি। এটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা গিফট। আপনারা হয়তো বা গেস করতে পারছেন কি গিফট। এটা হলো একটা কোরআন শরীফের কম্বো, আমি আমার আম্মুর জন্য নিয়ে এসেছি। এইটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, ভুবন বিচিত্রা ফেসবুক পেজ থেকে নিয়েছি। আর এটার মধ্যে ফুল একটা কম্বো ছিল, মানে একটা হিজাব ছিল, একটা ছোট্ট কোরআন শরীফ ছিল, একটা ম্যাসওয়াক ছিল, একটা আতর ছিল, সুরমা ছিল, মাথার একটা টুপি, তসবি, দুইটা চকলেট, সাথে ম্যাচিং করে সুন্দর একটা জায়নামাজ। এই কম্বোটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, মানে ভুবন বিচিত্রা ফেসবুক পেজ থেকে। আপনারা চাইলে আপনারা সেখান থেকে নিতে পারেন। আমি ক্যাপশনে এটা মেনশন করে দিব। প্রত্যেকটাই ম্যাচিং ছিল, আপনারা চাইলে তাদের পেজ ভিজিট করে ম্যাচিং ম্যাচিং জিনিস নিতে পারেন। মানে আপনি যদি বক্সটা কালো নেন তাহলে সবকিছুই কালো হবে, যদি পিঙ্ক কালার নেন পিঙ্ক কালার, তাহলে রেড কালার যদি নেন রেড কালার, মানে সবকিছু সুন্দর ম্যাচিং করা। মাশাআল্লাহ, আমার আম্মাকে তো অনেক বেশি সুন্দর লাগতেছে এই হিজাবটাতে। আর এই কম্বোটা পাওয়ার পর তো মাশাআল্লাহ আমার আম্মা অনেক বেশি খুশি। মাঝে মধ্যে আমার আম্মাকে এরকম সারপ্রাইজ দিতে আমার অনেক বেশি ভালো লাগে। দোয়া করবেন আমার আব্বা আম্মুর মুখের হাসিটা যেন আমি সবসময় এরকম ভাবে ধরে রাখতে পারি। মূলত বাপ মাও কষ্ট করে সন্তানদের জন্য, আর সন্তান কষ্ট করে বাপ মায়ের জন্য। আমি কতটুকু পারি আমি জানি না, তবে আমি আমার আব্বু আম্মুর পাশে থাকার জন্য সবসময় চেষ্টা করি। বাড়ির যেহেতু হালকা পাতলা কাজ চলতেছিল, প্রত্যেকটা কাজের মুহূর্তে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এইদিকে তো অল্প যেহেতু কাজ, জন্য মিস্ত্রিও কম, আমি একটু ভাবলাম একটু হেল্প করি। যদিও আমি কাজ করতে পারি না, তবে যতটুকু পারি অতটুকু করার চেষ্টা করি। দেখতে দেখতে সারাদিনের মধ্যেই ওয়ালটা উঠে গেছে। এটা মূলত আমাদের বারান্দা যেটা এখন আছে, এই বারান্দাটা ভেঙে বড় করে বারান্দা করে সামনে দিয়ে গ্রিল করে নিব, যেন দেখতে একটু সুন্দর লাগে। আমার বাবা যখন এই রাজপ্রাসাদটা করেছিল তখন গ্রামে খুব কমই এরকম রাজপ্রাসাদ ছিল। এখন তো অনেক বড় লোক হয়ে গেছে সবাই, চারিদিকে অনেক বড় বড় বাড়ি, বাট আমরা এখনো এত বড় বাড়ি করতে পারি নাই। ইনশাল্লাহ আল্লাহ আস্তে আস্তে দিচ্ছে। আমি আল্লাহর প্রতি অনেক বেশি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এই বয়সে যা দিছে অনেকেই সেটা পায় না। এর জন্য আমি সবসময় আল্লাহর উপর ভরসা রাখি যে আল্লাহ ইনশাল্লাহ আরো ভালো কিছু দিবে, আর আমার আব্বু আম্মুর জন্য ইনশাল্লাহ ভালো দিন অপেক্ষা করতেছে। যাই হোক, বাড়ির যেহেতু প্রত্যেকটা কাজ করতেছি আর আমি প্রতিটা কাজেই যেহেতু অনেক বেশি হেল্প করতেছি, এর জন্য ভাবলাম আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু মুহূর্তগুলো শেয়ার করি। যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাড়ির আরো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।